আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ড্রয়িংটা করে নিই। আমি এটার ভিডিও আগে আপলোড করে দিয়েছি চ্যানেলে, কেউ চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে আমি এটা একটু ফাস্ট করে দেখাচ্ছি। তো আমি ছোট ছোট ফুল এঁকে নিচ্ছি। এই ডিজাইন দিয়ে যে কোনো কিছু করা যাবে, বর্ডার হিসেবেও এটা খুব সুন্দর মানাবে। এছাড়া শাড়ি, কামিজ, ওড়না, ব্লাউজ যে কোনো জায়গায় এটা ব্যবহার করা যাবে। তো আমার আঁকা প্রায় শেষ। এবার সেলাইটা দেখিয়ে নিচ্ছি। এখানে আমি সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়েছি, এটা কলাপাতা কালার সুতা। প্রথমে আমি কাঁথা স্টিচ দিয়ে এটা ভরাট করব। এই স্টিচটাকে অনেকে শান্তিপুরি স্টিচ বলে, কেউ কেউ যশোর স্টিচ বলে। এটা সাধারণত কাঁথা স্টিচই আমরা বলে থাকি। এভাবে করে একটু কম কম কাপড় তুললে এটা ভরাট একটা লুক দিবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা দিচ্ছি, একদম ক্লোজ ক্লোজ করে এটা সেলাইগুলো উঠাচ্ছি এবং খুব অল্প করে কাপড় শুয়ে তুলছি। এইভাবে করে আমি দিয়ে দিলাম। আরেকবার দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমি পুরো পাতাটা কমপ্লিট করে ফেলবো। এটা আমার শেষ। এবার একটা আউটলাইন করে দিব। এখানে আমি একটু হালকা টিয়া কালার নিয়েছি, এটা দিয়ে আমি একটু হাইলাইট করব পাতাটাকে। পাতার শিরাগুলো আমি এই কালারটা দিয়ে দিব। তো এখানে আমি ব্যাক স্টিচ দিচ্ছি আর এভাবে করে আমি শিরাগুলো করে নিচ্ছি। সেলাইটা দেখতে গর্জিয়াস হলেও এখানে স্টিচগুলো খুব সহজ স্টিচ দিতে চেষ্টা করেছি যাতে সবাই এটা পারেন। এই ডালের জন্য দিচ্ছি কাঁথা স্টিচ। এইভাবে করে একটা কাঁথা স্টিচ দিয়ে দিব। এরপর রিপিট করে আবার ক্লোজ করে আরেকটা কাঁথা স্টিচের লাইন দিয়ে দিব। ব্যাস। এবার ফুলে আসছি। ফুলের মাঝখানটায় আমি একটু এঁকে নিলাম। এবার সাদা সুতা নিয়ে আমি সব জায়গায় সুতি লাচি সুতাই ব্যবহার করেছি দুইটা করে। এই ছোট যে অংশটুকু আমি এখন এঁকে নিলাম এটাতে আমি কাশ্মিরী ভরাট স্টিচ দিয়ে ভরাট করে নিব। এভাবে করে আমি করে নিব।
এবার যে বর্ডারের ফাঁকা জায়গাটুকু আছে এটা ল্যাভেন্ডার কালার সুতা নিয়েছি, দুইটা করে নিয়েছি, এটাতে আমি শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। দেখতে ফুলটা অনেক গর্জিয়াস হলেও এটা সেলাই কিন্তু মোটেও কঠিন না, খুবই সহজ কিছু সেলাই, একদম বিগিনার ফ্রেন্ডলি। যারা অল্প বিস্তর সেলাই পারেন তারাও এটা করে নিতে পারবেন। আর এটা দেখতে খুবই দারুণ লাগে। তো কথা বলতে বলতে আমার সেলাই করা প্রায় শেষ। এবার আমি এটা ফুলের কাজটা আমার শেষের পথে। আমি মাঝের যে অংশটুকু ফাঁকা আছে এখানে একটু বাসন্তী কালার সুতা দিয়ে ফুলের মাঝে দিয়ে দিব। ব্যাস, এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা দিয়ে কি বানানো যায় আপনাদের মতামত কি? আমি তো ভাবছি এটাকে আমি কুশন কভার বানিয়ে ফেলবো। কুশন কভার বানিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।